Hello guys, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো আমার চ্যানেল একটা ভিডিওর সঙ্গে তোমাদের অনেক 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 স্বাগত। আর আজকে ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে নটা বারো। তো ঘুম থেকে উঠেছি প্রায় অনেকক্ষণই, ঝাড় দিলাম, বাসন মাজলাম, কিছু কাচাকুচি ছিল সেগুলো কাচলাম। তো এই যে ঘরে বিছানা চাদরটাকে আজকে তোলা হয়েছে, তো এটাই মা কেচে মা কেচে দিল, আমি এগুলোকে মানে ধুয়ে মেলে দিলাম। মা কাচছিল, আমি ধুচ্ছিলাম। তো এই যে দেখো ঘরে চাদরটা আগে আগেরটা ছিল, আগেরটাকে উঠিয়ে কেচে মেলে দিয়েছি। তারপর নতুন আরেকটা এখানে যে পেতে নিয়েছি, দেখো খুব সুন্দর করে পেতে নিয়েছি। তো এখন হচ্ছে ব্রাশ করবো, এখন ব্রাশ করিনি। তো আর যা যা করবো সবটা তোমার সাথে share করবো। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা দেখে তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ব্রাশ করে তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে। তো এই যে গাইস, এই যে দুধ চা খাবো এখন, দেখে নাও
গামছা নিয়ে কোলে
দুধ চা খাবো। আর এই যে বিস্কিট দুটো, এই বিস্কিটগুলো। আর সকালে আমাদের তোমরা তো জানোই দুধ চা ছাড়া আমরা খেতেই পারি না, তার জন্য দুধ চাও ওই যে দেখা দেখি পড়েই যাচ্ছে। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
চাটা খাওয়ার পর তারপরে ওইদিকে মাকে একটু কাটাকুটিগুলো করে দিয়েছিলাম, তখন আর ভিডিও শ্যুট করতে মনে ছিল না, তো ভাত চাপিয়ে দিয়েছিলাম। তারপরে এদিকে আমি এসেছি, এই যে এখন উঠোনটাকে ঝাঁটিয়ে নিচ্ছি, ঘরটাকে ঝাঁটিয়ে নিয়েছি, রান্নাঘরটা উঠোনটাকে ঝাঁটাচ্ছি এখন। আর এই যে ঝাঁটাটা দেখছি যে আমি এর আগে এরকম ঝাঁটায় ঝাঁট দিইনি, প্রথম দিচ্ছিলাম, ভীষণই বিরক্ত লাগছিল আমার, কমফোর্টেবল লাগছিল না। যেটা হচ্ছে আমাদের আগে ছিল, মানে হাত দিয়ে ঝাঁটা যেটা করতাম ঝেঁটুতাম, তো সেটা খুব সুন্দর ছিল ঝাঁটাটা, কিন্তু এই ঝাঁটাটা একটু আমার ভালো লাগছে না। এটা জামাইবাবু নিয়ে এসছে, দেখো ডান্ডি মতো আছে, ডান্ডি দিয়ে আমাকে ঝেঁটোতে হচ্ছে। আমার হাত পুরো ব্যথা হয়ে গেছিলো বন্ধুরা, কি বলবো, ভীষণ রাগ লাগছিল আমার।
বন্ধুরা চলো আজকে আমি তোমাদের এই যে ফুল গাছের রহস্যটা আমি তোমাদের বলি, ঠিক আছে? দেখতে পাচ্ছ দেখো সারি সারি তিনটে গাছ লাগানো আছে, এই যে তিনটে গাছ লাগানো আছে। হুম, কতটা সুন্দর দেখো, কতটা সুন্দর। এই এইদিকে এখনো ছিল, এইদিকে আর একটা ছিল, ওই সাইডে ছিল, অনেক ছিল, তো ওগুলো সব মারা গেছে। তো এই গাছের যে উপরগুলো দেখতে পাচ্ছ, দেখো উপরের ফুলগুলো দেখো লাল লাল, দেখতে পাচ্ছ সব উপরেগুলো লাল, এই গাছটারও এই গাছটার সব উপরে লাল, ঠিক আছে? কিন্তু নিচের পাতাগুলো দেখো সবুজ, এই যে নিচের পাতাগুলো দেখো সব সবুজ, ঠিক আছে? তো এই ব্যাপারটা হচ্ছে দেখো আমি তোমাদের বলি, এটা হচ্ছে শীতকালে এই গাছটা না উপরের মানে যে মানে পাতাগুলো সেগুলো লাল হয়ে যায়, উপরের পাতাগুলো সব লাল হয়ে যায় শীতকালে। আর গরমকাল আসলে এই পাতাগুলো তোমাদেরকে আমি দেখাবো, দেখবে সব দেখবে সবুজ আছে। এই যে উপরের ডগাগুলো তোমরা দেখতে পাচ্ছ সব কটা দেখো সব লাল, হ্যাঁ কি সুন্দর লাগছে, সবাই খুব পছন্দ করে এই গাছগুলো। তো এটা হচ্ছে শীতকালে উপরের ডগাগুলো লাল হয়ে হয়ে যায়, আর এই যে নিচেরগুলো সবুজ থাকে। কিন্তু গরমকাল যে আসবে তখন দেখবে এইগুলো আবার উপরেরগুলো মানে সব সবুজ হয়ে গেছে। এইরকম দেখতে পাচ্ছ গাছের পাতার রং, এইগুলো সেই সবুজ হয়ে যাবে গরমকাল আসলে, সেটা তোমার সাথে আমি share করবো, দেখাবো। আর শীতকালে দেখো এরকম উপরে ডগাগুলো সব লাল লাল হয়ে গেছে, ঠিক আছে? কতটা সুন্দর লাগছে একবার তোমরা দেখো নিজেরাই। দেখো এই যে খুব সুন্দর লাগে শীতকাল আসলে এই গাছের মানে মানে রংটাই পুরো পাল্টে যায়, ঠিক আছে? উপরে ডগাগুলো মানে সব মানে লাল হয়ে যায়। তো অনেকগুলো ছিল বললাম না, এই যে এখানে একটা ছিল মারা গেছে, ওই দিকে একটা ছিল মারা গেছে, দুটো তিনটে ছিল মারা গেছে, এগুলো সব। আর এই যে কটা আছে। তো একদিন তোমাদের সাথে আমি আমাদের এখানে যা যা আমাদের ফুল গাছ আছে, ছাদের উপরে আছে, ওই উপরে ছাদের উপরে আছে, তারপরে হচ্ছে নিচে যা ফুল আছে সব তোমাদের সাথে আমি share করবো। তো এটার ব্যাপারটা তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদি এই গাছটা একবার দেখাতে, তো তাই দেখালাম। দেখো কত সুন্দর লাগছে গাছগুলো, সবাই খুব পছন্দ করে, যারা এখান দিয়ে যায় সবাই এই ফুল গাছগুলো খুব খুব পছন্দ করে। আমার তো বেশ খুব সুন্দর লাগে। দেখো এই যে উপরের ডগাগুলো সব লাল লাল, মানে লাল পাতা ফুল, আর নিচেরগুলো সব সবুজ। এটা সব থেকে বড়, এই গাছটা সব থেকে বড়, এটা সব থেকে বড়, তারপরে এই গাছটা, তারপরে এটা। আর তোমাদেরকে আমাদের পেয়ারা গাছটা দেখায় আজকে। এই যে দেখো আমাদের পেয়ারা গাছ, এটা জামাইবাবু লাগিয়েছিল, ছোট এইটুকু ছিল, এটা কত বড় হয়ে গেছে দেখো। আর এই যেখানে দুটো পেয়ারা হয়েছে, দেখতে পাচ্ছ, দুটো পেয়ারা হয়েছে এখানে, দেখছো? সত্যি আমাদের বাড়িতে চারিদিকে গাছ আর গাছ, এই সাইডে অনেক গাছ আছে, ওইদিকে অনেক গাছ আছে উপরে, তো সব তোমাদেরকে share করবো একদিন। সব ছাদের উপরে ওই যে অনেক গাছ আছে, একদিন সেদিনকে শুধু ফুল গাছ দেখাবো, সেদিনকে ভিডিওটা মানে share করবো। তো আমাদের পেয়ারা গাছটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দুটো পেয়ারা হয়েছে, জাস্ট দুটো, দেখতে পাচ্ছ, দুটোই হয়েছে। তো বন্ধুরা এই গাছটা কিন্তু হচ্ছে পনসেডিয়া গাছ, এই গাছটার নাম পনসেডিয়া। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে গাছটার কী নাম, দিদিভাই অবশ্যই বলো। তো এটা হচ্ছে পনসেডিয়া গাছ, এই গাছটার নাম অনেকে জানো না তাই বলে দিলাম, জিজ্ঞাসা করেছো অনেকে। আর একটা জিনিস তোমার সাথে share করি, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এটা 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 এত দূরে এসেছে। এটা হচ্ছে মানিক প্ল্যান গাছ, এটা মানিক প্ল্যান গাছ, এটা হচ্ছে আমাদের বক্স জানলায় লাগানো আছে, এদিকে একটা আছে টব, ওইদিকে একটা টব আছে। তো এই যে এটা দেখো, এখান থেকে শুরু করে এই যে এখান থেকে এই দিক দিয়ে শুরু করে এত দূর থেকে এই যে এখান থেকে এখান থেকে এই অবধি এসেছে, ঠিক আছে। আর এটা আবার এদিক দিয়ে, এই যে তারপরে দেখতে পাচ্ছ, এটা আবার এদিক দিয়ে এদিক দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান থেকে এসেছে, এই এত দূর এসেছে এটা আবার, ঠিক আছে। তো এই গাছটা খুব সুন্দর দেখো, এটা আমাদের বক্স জানলাতে আছে, এটা বর্ষাকালে খুব সুন্দর লাগে। এটার নাম মানিক প্লান্ট গাছ। এই যে দেখো এই দিকটাও এসছে, এটা বক্স জানলাটা পুরো জুড়ে একদম এই গাছটা দেখো হয়েছে, পুরো বক্স জানলাটা জুড়ে। এখনো অনেক ফ্যাকড়া বেরোবে, এই সাইড দিয়ে দেখো এখনো ফ্যাকড়া বেরোচ্ছে, এই যে এইগুলো দেখতে পাচ্ছ তো, সাইড দিয়ে সাইড দিয়ে অনেক ফ্যাকড়া এখনো বেরোবে। তো এই সাইড দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক সব এদিক দিয়ে পুরোটা মানে বক্স জানলাটা জুড়ে হয়ে যাবে। এই যে দেখো কতটা সুন্দর লাগছে দূর থেকে দেখাই, যেহেতু এদিক দিয়ে এদিক এসছে, এদিক দিয়ে এদিক এসছে, সেই জন্য তো এখান দিয়ে এদিক, এদিক থেকে এদিক, খুব সুন্দর লাগছে দেখো পুরো একদম। রং টং করা হলে আমাদের বাড়িটা খুব সুন্দর লাগবে, কারণ প্রচুর গাছ আছে, যেহেতু আমার বিয়ের অনেক খরচা গেল তাই জন্য রং টং করি করতে পারিনি, তো এবার হচ্ছে রং সব কিছু করবে।
তো গাইস এইমাত্র স্নান করে এসে এই যে ছাদে বসে আছি আমি আর মা, আমি আর মা ছাদে বসে আছি।
এইগুলো কাটবা? হ্যাঁ রূপা, এইগুলো কাটবা?
আর ভালো লাগছে না, প্রচুর শীত করছে, প্রচুর শীত লাগছে আজকে।
ওই তুই মতো তো যে নাটা দিলে সেখানে তো হয়ে দেখি হয়েছে কিছু ছিঁচে নাও কুকুরাটা ভালো।
আর ছাদে আবার হাওয়া দিচ্ছে, তার মধ্যে ছাদে হাওয়া দিচ্ছে। এখন ভাত খাবো, ভাত টাত খাওয়ার পর তারপরে আবার একটু ঘুমাবো।
হ্যাঁ ওইগুলো ছিঁচে না, গায়ে গালি বেরিয়ে যাবে না।
তো ভাত টাত খেয়ে ঘুমিয়ে তারপরে আবার তোমাদের সাথে বিকেলের দিকে কথা হবে। আর বাড়িতেই আছি, কি ব্লগ রোজ তোমাদের দেবো বলো, বাড়িতে কি আর করি, যা যা করি সেটুকুই share করি। তা তো রোজ আমি ব্লগ দিই না মাঝে সাঝে, তো এবার থেকে ভাবছি রোজ দেবো।
হ্যাঁ বাড়ি হয়ে গেছে, রাতে দিন চব্বিশ ঘন্টা এখানেই থাকে।
তো চলো খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে কথা হবে।
হ্যাঁ।
খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে বিকেলে তোমাদের সাথে কথা হবে।
Two thousand years later.
তো বন্ধুরা এই যে দুপুরবেলায় ঘুমিয়ে গেছিলাম, তো একটু আগে ঘুম থেকে উঠলাম, আমার চোখ দেখে তোমরা বুঝতেই পারছো ঘুম থেকে উঠলাম। আর এই যে দেখো চুলগুলো একদম পুরো একদম কাকের বাসার মতো হয়ে গেছে, এলোমেলো, ঠিক আছে। তো এখন এই যে সন্ধেবেলায় আব্বু নিয়ে এসছে ঘুগনি, আর ওদিকে কি এনেছে ফুচকা না মা, দেখি ফুচকাটা, এই যে এই যে ফুচকা নিয়ে এসছে। আর এই যে এখানে ঘুগনি তোমাদের দেখালাম, এই যে ঘুগনি এখন খাবো, চলো তো খেয়ে নিই।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে share করো, আর পাশে ছোটো আসা বেল আইকনকে বাজিয়ে রেখো। যখন যখন ভিডিও পোস্ট করবো তোমাদের নোটিফিকেশান যাবে, তোমার ভিডিওগুলোকে আগে দেখতে পারবে। চলো বন্ধুরা সকলকে টাটা, গুড নাইট।